এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, কলকাতা পুলিশের নতুন police commissioner হলেন মনোজ বর্মা। কাল যেমনটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন police commissioner vineet গোয়েলকে সরিয়ে নতুন কাউকে আনা হবে, আজ সেই ঘোষণা করা হলো মনোজ বর্মা হলেন নতুন কলকাতা পুলিশের police commissioner. vineet গোয়েলকে পুলিশ কমিশনারের পদ থেকে অপসারণ করে পশ্চিমবঙ্গের স্পেশাল টাস্ক ফোর্সের এডিজি করা হলো। এদিকে কলকাতা পুলিশের ডিসি নর্থ অভিষেক গুপ্তকে সরানোরও দাবি উঠেছিল। অভিষেক গুপ্তকে সরিয়ে ইএফআর এর সেকেন্ড ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার পদে নিয়োগ করা হলো। তার পরিবর্তে সেই জায়গায় নিয়ে আসা হলো দীপক সরকারকে। আপনাদের জানিয়ে রাখি, জুনিয়র ডাক্তারদের পাঁচ দফা দাবির মধ্যে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটি দাবি ছিল kolkata police commissioner vineet গোয়েলের অপসারণ। kolkata police commissioner vineet গোয়েলকে তার ব্যর্থতা স্বীকার করে, দায় স্বীকার করে অপসারণ করতে হবে, এটা কিন্তু ছিল জুনিয়র ডাক্তারদের অন্যতম বড় একটি দাবি। এবং সেই দাবি গতকাল তারা কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে পেশ করে এবং সেই দাবি কিন্তু মেনে নিয়ে police commissioner vineet গোয়েলকে অপসারণ করা হলো। আমরা জানি vineet গোয়েলের অপসারণের দাবিতে কিন্তু বারবার অভিযান হয়েছে, বিভিন্ন জায়গায় লালবাজার অভিযান হয়েছে জুনিয়র ডাক্তারদের, এবং সেই সময় প্রতীকী মেরুদণ্ড উপহার দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা vineet গোয়েলকে। vineet গোয়েলকে স্মারকলিপি জমা দিয়েছিলেন তার পদত্যাগের দাবি জানিয়ে। অবশেষে সেই পদত্যাগ কিন্তু সম্পূর্ণ হলো। এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জানিয়েছেন vineet goyal বারবার তার নিজের পদত্যাগের আশা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু চিঠি লিখেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন পর্যন্ত vineet গোয়েলকে সরাচ্ছিলেন না। তার কারণ হিসেবে তিনি বলেছেন, পুজোর আগে নতুন কেউ যদি পুলিশ কমিশনারের পদে আসেন সেক্ষেত্রে আইন শৃঙ্খলা, পুজোর সময় আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু মুশকিল হয়ে যাবে। একটু ধৈর্য ধরতে চেয়েছিলেন এবং সকলকে ধৈর্য ধরার উপদেশ দিয়েছিলেন, অনুরোধ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেটা না হয়ে বর্তমানে নতুন police commissioner আসলো এবং নিযুক্ত হলেন মনোজ বর্মা। তবে জুনিয়র ডাক্তারদের পাঁচ দফা দাবির মধ্যে কিছুটা দাবি পূরণ হলেও তাদের মূল এবং প্রধান দাবি অভয়ার বিচার চাই, সেটা কিন্তু এখনো পূরণ হয়নি। ফলত জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, অবস্থান বিক্ষোভ উঠবে কিনা সে নিয়ে কিন্তু এখনো সংশয় রয়েছে। ডাক্তারদের তরফে যেমন দাবি করা হয়েছিল পুলিশ কমিশনারের পদে যদি vineet goyal বহাল থাকেন সেক্ষেত্রে তথ্য প্রমাণ লোপাটের কিন্তু একটা আশঙ্কা থেকে যাচ্ছে, কারণ রাত দখলের দিন আরজিকর মেডিকেলে যে ভয়াবহ হিংসার ঘটনা ঘটেছিল সেক্ষেত্রে কিন্তু vineet গোয়েলের ব্যর্থতার কথা বারবার উঠে আসছে এবং vineet goyal নিজে সেই ব্যর্থতা স্বীকার করে নিয়েছিলেন সাংবাদিক বৈঠকে।
যদিও আরজিকর আবহে প্রথম থেকে শেষ অবধি পুলিশের যতখানি দায়িত্ব ছিল, vineet goyal কিন্তু সেই নিয়ে যথেষ্ট সন্তুষ্ট। তিনি জানিয়েছিলেন কলকাতা পুলিশের তরফ থেকে যতখানি করা সম্ভব kolkata police কিন্তু করেছে। কিন্তু আরজিকর হাসপাতালে হিংসার ঘটনার দিন কিন্তু vineet goyal তার নিজের ব্যর্থতা স্বীকার করে নিয়েছিলেন এবং তিনি এটাই জানিয়েছিলেন যে কোনো আন্দোলন যদি স্বতঃস্ফূর্ত আন্দোলন হয়, কোনো বিশেষ রাজনৈতিক নেতা যদি সেখানে না থাকে, সেই আন্দোলন কিন্তু কন্ট্রোল করা, অর্থাৎ সেই আন্দোলন নিয়ন্ত্রণ করা কিন্তু পুলিশের পক্ষে মুশকিল। এই কথা জানিয়ে vineet goyal তার ব্যর্থতা কিন্তু স্বীকার করে নিয়েছিলেন।
পদত্যাগের দাবি মেনে নিলেও জুনিয়র ডাক্তারদের মূল এবং প্রধান দাবি অভয়ার বিচার চাই, সেই দাবি কিন্তু এখনও পূরণ হয়নি। জুনিয়র ডাক্তারদের পরবর্তী পদক্ষেপ কি হবে, কর্মবিরতি উঠবে কিনা সেদিকে নজর থাকবে। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি।